কাজী নজরুল ইসলামের অবিস্মরণীয় কিছু বাণী। সমস্ত বিশ্বের সবচেয়ে বড় আনন্দ হলো দাসত্ব থেকে মুক্তি। পেছন ফিরে তাকাবেন না, সামনের দিকে তাকান। ভবিষ্যৎ আমাদের তৈরি করা বাকি আছে। যারা স্বাধীনতা চায় তাদের সাহস থাকতে হবে। স্বাধীনতার পথ কাঁটা দিয়ে বিছিয়ে আছে। জ্ঞানের আলো অজ্ঞতার অন্ধকার দূর করতে শিক্ষায় মুক্তির চাবিকাঠি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাণী, সর্বোচ্চ শিক্ষা হলো সেই শিক্ষা যা আমাদের শুধু তত্ত্ব দেয় না, বরং আমাদের জীবনকে সমস্ত অস্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। ডক্টর এপিজে আবদুল কালামের অবিস্মরণীয় বাণী, জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। গৌতম বুদ্ধের বাণী, সবকিছুর জন্য মনে আসল, সবার আগে মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, আগে ভাবো তুমি কি হতে চাও, নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্যারের গুরুত্বপূর্ণ কিছু বাণী, যেদিন বুঝবে রূপটাও মানুষের ছায়া, মানুষ নয়, সেদিনেই শুধু ভালোবাসার সন্ধান পাবে। আমি ঠকিনি, কারণ আমি ভালোবাসতে পেরেছিলাম, কিন্তু ঠকেছে সে যে ভালোবাসতে পারেনি। অপরের অপমান দেখার নেশা মানুষের এক বড় নেশা। মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, আঘাত করে মনুষ্যত্বের মরণ দেখলে। বড় প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলে দেয়। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে অন্ধ প্রমাণ করো না। একজন আরেকজনের মন বোঝে সহানুভূতি ও ভালোবাসা দিয়ে, বয়স বা বুদ্ধি দিয়ে নয়। বড় দুঃখ ছাড়া কোনোদিন কোনো বড় জিনিস লাভ করা যায় না। জীবনের অপূর্ণতাতেই ভালোবাসা সবচেয়ে গভীর। সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আপনারা জানেন সত্যজিৎ রায় স্যারের বাণীগুলো হচ্ছে অমৃত এবং বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তিনি লিখেছেন। সবচেয়ে মূল্যবান ও একমাত্র সমাধানগুলো মানুষ নিজেই খুঁজে বের করতে পারে। আমি অনুভব করি যে নায়কের সাথে থাকা মানুষের তুলনায় রাস্তায় থাকা একটি সাধারণ মানুষকে বিষয় হিসেবে পরীক্ষা নিরীক্ষা করা অনেক বেশি চ্যালেঞ্জিং। তাদের আংশিক অন্ধকার স্পষ্ট শব্দগুলোই আমি ধরতে চাই, আবিষ্কার করতে। স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু স্যারের কিছু বাণী, ভয় জয় করার উপায় শক্তি সাধনা। দুর্গা, কালী প্রভৃতি শক্তির রূপ বিশেষ। শক্তির যে কোনো রূপ মনে কল্পনা করিয়া তাহার নিকট শক্তি প্রার্থনা করিলে এবং তাহার চরণে মনের দুর্বলতা ও মলিনতা বলিরূপে প্রদান করিলে মানুষ শক্তি লাভ করিতে পারে। পাগল না হলে কেউ বড় হতে পারে না, কিন্তু সকল পাগল বড় হতে পারে না। শুধু পাগল হইলেই চলে না, আরো কিছু চাই। পাগলামির ভিতর আত্মসংযম, হারাইলে কোনো প্রশ্নের মীমাংসা হইতে পারে। আবেগের ভিতর আত্মস্থ হওয়া চাই। জগতে মহৎ প্রচেষ্টা যাহা কিছুই আছে তাহা মনুষ্য হৃদয়ে আত্মবিশ্বাস ও সৃষ্টি শক্তির প্রতিচ্ছায়া মাত্র।
এতক্ষণ শুনলেন motivational speaker M S YouTube channel. আমি মুকেশ সর্দার আপনাদের সঙ্গে সর্বক্ষণ আপনাদের সঙ্গে থাকব এবং নতুন নতুন তথ্য তুলে ধরব আপনাদের মাঝে। অনেক আরও আরও অনেক বাণী আছে আপনাদেরকে শোনাবো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, আমার সঙ্গে থাকবেন। বিশ্বাস করুন, আপনাদেরকে আনন্দ দিতে পারে পেরে আমি খুব খুশি হই। অনেক ভিডিও দিয়েছি, আপনারা সেগুলো দেখবেন সার্চ করে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। Motivational speaker M S YouTube channel আপনাদের জন্যই কাজ করি স্যার। ভালো থাকবেন।